দেখে নেব খেলার সময় শিরোনাম। t20 সিরিজ খেলতে দুই ধাপে সংযুক্ত আরব আমিরাত গেল বাংলাদেশ ক্রিকেট দল। প্রস্তুতি নিয়ে সন্তোষ, লক্ষ্য সিরিজ জয়ের।
প্রত্যাশা এখন আমরা জিতে আসবো ইনশাল্লাহ।
আইপিএল এর রেকর্ড দামে কামব্যাক কাটার মাস্টারের। 6 কোটি রুপিতে মোস্তাফিজকে নিল দিল্লি ক্যাপিটালস। চুক্তির বিষয়ে কিছুই জানে না BCB. অবশেষে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরছেন সাকিব আল হাসান। PSL এ লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। কক্সবাজারে বাংলাদেশ সাউথ আফ্রিকা নারী ইমার্জিং দলের ম্যাচে নজিরবিহীন কাণ্ড। দর্শকদের ফিরিয়ে দেয়া হলো গেট থেকে, 14 সাংবাদিক ছাড়া বাকিদের স্টেডিয়ামে প্রবেশ নিষেধ। এবং বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ ঘিরে চোখ ধাঁধানো আয়োজনের পরিকল্পনা বাফুফের। ম্যাচ শুরুর আগে হবে জমকালো কনসার্ট, বিরতির সময় লেজার শো। শুরুতেই Cricket. দুই ম্যাচের t20 সিরিজ খেলতে দুবাই গেল বাংলাদেশ ক্রিকেট দল। দুই ধাপে আরব আমিরাতের ফ্লাইট ধরেছে লিটন বাহিনী। সকালে কোচিং স্টাফের সদস্য সহ 17 জন দেশ ছাড়েন প্রথম ধাপে। পরে সন্ধ্যায় অধিনায়ক Litton Das, শান্ত, সিনিয়র সহকারী coach সালাউদ্দিন সহ রওনা হয়েছেন বাকি 7 জন। যাওয়ার আগে প্রস্তুতি নিয়ে নিজেদের সন্তুষ্টির কথা জানিয়েছেন পেসার হাসান মাহমুদ। বলেছেন, সিরিজ জয়ই একমাত্র লক্ষ্য টাইগারদের।
দলের সবাই বিমানবন্দরে ঢুকে গেছেন বহু আগে, অপেক্ষা কেবল হাসান মাহমুদের জন্য। প্রায় ৩০ মিনিট পর দেখা মেলে ডান হাতি পেসারের। ভেতরে ঢোকার আগে স্বল্পভাষী হাসান জানিয়েছেন প্রস্তুতি কেমন।
প্রস্তুতি খুব ভালো, প্রস্তুতি খুব ভালো ভাই।
বাংলাদেশের সামনে সহজ প্রতিপক্ষ আরব আমিরাত। সেই সিরিজ দিয়ে নতুন t20 অধিনায়কের যুগে পা রাখবে বাংলাদেশ। এ সিরিজে জয় পাওয়াটাই একমাত্র লক্ষ্য হাসানের। আশার বাণী শুনিয়েছেন পাকিস্তান সিরিজ নিয়েও।
প্রত্যাশা এখন আমরা জিতে আসবো ইনশাল্লাহ, আর কিছু না।
পাকিস্তান সিরিজটা আছে, ওইটার জন্য যদি হয় আর কি, সেক্ষেত্রে আপনাদের কি চাওয়া থাকবে? বা
আমরা সিরিজ জেতার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এদিন জাতীয় দলের আরব আমিরাত যাত্রার প্রথম ধাপে সকালে সবার আগে বিমানবন্দরে হাজির হন জাকের আলী অনিক। তার পরপরই দেখা মেলে টিম ম্যানেজার নাফিজ ইকবালের। সকালের ফ্লাইটে আরব আমিরাতে গেছেন দলের মোট ১৭ সদস্য। সহ অধিনায়ক শেখ মেহেদী, পারভেজ ইমন, তানজিদ তামিম, শামীম পাটোয়ারিরা BCB র গাড়িতে আসেন একসঙ্গে।
রিশাদ হোসেন, নাহিদ রানাও আরব আমিরাতে গেছেন প্রথম বহরে। এ দুজন কদিন আগেই PSL থেকে ফিরেছেন দেশে। সেখানে ম্যাচ খেলার সুযোগ হয়নি নাহিদ রানার, তবে বেশ ভালো অভিজ্ঞতা হয়েছে রিশাদের। যদিও পুনরায় সেই টুর্নামেন্ট শুরু হলেও তাদের না যাওয়া অনেকটাই চূড়ান্ত। এই দুই সিরিজে তাদের কাছে বড় প্রত্যাশা বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের। এরপর দেখা মেলে হেড coach ফিল সিমন্সের। দায়িত্ব নেয়ার পর তার অধীনে তেমন কোনো সাফল্যই পায়নি টাইগাররা, তাই এই দুই সিরিজ বড় চ্যালেঞ্জ তার কাছে। গণমাধ্যম এড়িয়ে এয়ারপোর্টে ঢোকেন তানভীর ইসলাম। নাসুমের জায়গায় দলে সুযোগ হয়েছে তার। হয়তো পারফর্ম করে গণমাধ্যমের সামনে আসতে চান টাইগার স্পিনার। আগামী 17 মে থেকে শুরু হবে আরব আমিরাতের বিপক্ষে t20 সিরিজ। সেখান থেকে 5 ম্যাচের t20 সিরিজ খেলতে পাকিস্তান যাওয়ার কথা রয়েছে। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।
এদিকে মোস্তাফিজুর রহমানকে নিয়ে তার দল দিল্লি ক্যাপিটালস আনুষ্ঠানিক ঘোষণা দিলেও কিছুই জানে না BCB. আইপিএল খেলতে অনাপত্তিপত্রের জন্য আবেদন করেননি কাটার মাস্টার। আরব আমিরাত সিরিজের স্কোয়াডে থাকায় দিল্লির পরের ম্যাচ খেলতে পারবেন না এই পেসার। এই সিরিজ শেষেও ভারতে যেতে পারবেন কিনা তা নিশ্চিত নয়। আইপিএল নিয়ে বাংলাদেশিদের আগ্রহ যখন শূন্যের কোটায়, তখন আলোড়ন তুললেন মোস্তাফিজুর রহমান। নিলামে অবিকৃত কাটার মাস্টারকে ফ্রেজার ম্যাকগার্গের বদলি হিসেবে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। টাইগার ক্রিকেটারদের মধ্যে রেকর্ড সর্বোচ্চ ৬ কোটি রুপিতে মোস্তাফিজ মাতাবেন এবারের আসরের বাকি অংশ। সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিশ্চিত করেছে এই ফ্র্যাঞ্চাইজি। আইপিএল এর অফিসিয়াল ওয়েবসাইটে দেয়া হয়েছে এক বিবৃতিও। দুই ম্যাচ t20 সিরিজ খেলতে যখন দেশ ছাড়ছেন তখনই এমন খবর পেলেন বাংলাদেশি পেসার। তবে আইপিএলে মোস্তাফিজের দল পাওয়ার ব্যাপারে কতটুকু জানে BCB? যে কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে হলে অনাপত্তিপত্র নিতে হয় বোর্ডের কাছ থেকে। মোস্তাফিজুর রহমান আইপিএলের জন্য আবেদন করেননি এনওসি পেপারের। বোর্ডও ওয়াকিবহাল নয় এ ব্যাপারে।
এনওসির ব্যাপারে আমরা কোনো আবেদন পাই নাই, তো ফর্মাল অ্যাপ্রোচ আসছে না। আলোচনা হচ্ছে হয়তো বিভিন্ন জায়গায় বা ইয়ে, বাট ফর্মালি আমরা পাইনি। এর ব্যাপারে সিদ্ধান্ত হয় নাই। মুস্তাফিজ এখন পর্যন্ত তো টিমের সাথেই আছে, বোর্ড এখনো কোনো সিদ্ধান্ত হয় নাই এটার ব্যাপারে।
অর্থাৎ BCB র দাবি সত্যি হলে কোনো ধরনের অনুমতি না নিয়েই আইপিএল খেলতে সম্মতি জানিয়েছেন মোস্তাফিজ। অথচ একই ক্রিকেটার আছেন আরব আমিরাত সিরিজের স্কোয়াডে। দলের সঙ্গে একই দিনে দেশ ছেড়েছেন এই বোলার। আরব আমিরাত সিরিজে মোস্তাফিজের বদলি না নেওয়া হলে খেলতে হবে দুই ম্যাচের t20 সিরিজ। সেক্ষেত্রে ১৭ আর ১৯ মে দেশের হয়ে দুই ম্যাচ খেলে ভারতে যেতে পারেন এনওসির ব্যবস্থা করে।
এবারের মৌসুমে দিল্লির বাকি ৩ ম্যাচ। পয়েন্ট টেবিলের ৫-এ থাকা দলটার পরের ম্যাচ ১৮ তারিখ। আছে প্লে অফের হিসেব নিকেশও। আরব আমিরাত সিরিজ খেললে দিল্লির পরের ম্যাচটাও মিস করবেন ফিজ। বাংলাদেশি পেসারের জন্য সে অপেক্ষা করবে কিনা এই ফ্র্যাঞ্চাইজি, সেটাও বড় প্রশ্ন। সাব্বির মিথুন, সময় সংবাদ। অবশেষে ক্রিকেটে ফিরতে যাচ্ছেন সাকিব আল হাসান। সব ঠিক থাকলে PSL-এ লাহোর কালান্দার্সের হয়ে বাকি ম্যাচগুলোতে মাঠে নামবেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। সময় সংবাদে বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন সাকিব। সবশেষ গেল বছর নভেম্বরে আবুধাবি টি10-এ খেলেছিলেন বাহাতি অলরাউন্ডার।
গেল ২০ মার্চ সুখবর পান সাকিব আল হাসান। বোলিং অ্যাকশন পরীক্ষায় উত্তীর্ণ হন সাবেক টাইগার অধিনায়ক। এরপর থেকে অপেক্ষা কবে আবার চিরচেনা ২২ গজে ফিরবেন মিস্টার 75। বাংলাদেশ দলে আপাতত কোনো ফরম্যাটেই তিনি বিবেচনায় নেই। তারপরও Cricket যা রক্তে মিশে আছে সে আর কতদিনই বা দূরে থাকতে পারে মাঠ থেকে। পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে লম্বা সময় পার করে সাকিব চলে যান দুবাই। ক্রিকেটে ফিরতে ব্যক্তিগত উদ্যোগে শুরু করেন অনুশীলনও। অবশেষে সুখবর পেলেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। ভারত পাকিস্তান সংঘাতের পর ১৭ এপ্রিল শুরু হচ্ছে পাকিস্তান সুপার লিগ, যেখানে লাহোর কালান্দার্স দলে ডাক পেয়েছেন সাকিব। সব ঠিক থাকলে প্রায় ৬ মাস পর ক্রিকেটে ফিরছেন সাকিব। এর আগেও ৩ মৌসুম সাকিব খেলেছেন PSL-এ। ২০১৫-১৬ আসরে পাকিস্তানের ফ্র্যাঞ্চাইজি t20 লিগে অভিষেক হয় করাচি কিংসের হয়ে। এরপর পেশোয়ার জালমির হয়ে খেলেন আরও ২ মৌসুম। এবার নতুন দলের হয়ে খেলার অপেক্ষায় সাকিব আল হাসান। দারুণ একটা রেকর্ডও নিজের নামে করে নেওয়ার সুযোগ আছে সাকিবের সামনে। দীর্ঘ ক্যারিয়ারে ৪৪৪টি স্বীকৃত t20 খেলেছেন এই অলরাউন্ডার। উইকেট শিকার করেছেন ৪৯২টি। আর ৮ উইকেট পেলেই ব্রাভো, সুনীল নারায়ণ, ইমরান তাহির ও রশিদ খানের পর পঞ্চম বোলার হিসেবে স্বীকৃত টি20তে ৫০০ উইকেট শিকার করবেন সাকিব। দীর্ঘদিন মাঠের বাইরে থাকা সাবেক নাম্বার ১ অলরাউন্ডারও নিশ্চয়ই চাইবেন এই সুযোগে এলিট লিস্টে নিজের নাম তুলতে। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।
আইসিসির এপ্রিল মাসের সেরা ক্রিকেটার হলেন মেহেদী হাসান মিরাজ। সাকিব আল হাসান ও মুশফিকুর রহিমের পর তৃতীয় বাংলাদেশি হিসেবে এমন কীর্তি গড়লেন তিনি। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে দুর্দান্ত পারফর্ম করে টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের ২ নম্বরে ওঠেন মিরাজ। এবার প্রথমবারের মতো প্লেয়ার অব the month নির্বাচিত হলেন Bangladeshi allrounder.
Overall Bangladesh cricket দলের সময়টা ভালো যাচ্ছে না। এমনকি ঘরের মাঠে জিম্বাবুয়ের কাছেও টেস্ট হারের তিক্ততা সঙ্গী হয়েছে। তবে একজন ব্যতিক্রম, ব্যক্তিগত ক্যারিয়ারের হিসেবে তার এখন সুসময়, একটার পর একটা সুখবর পেয়েই যাচ্ছেন। এবার আইসিসি থেকে দারুণ এক স্বীকৃতি পেলেন মেহেদী হাসান মিরাজ, হলেন এপ্রিল মাসের সেরা ক্রিকেটার। আইসিসিকে দেয়া সাক্ষাৎকারে উচ্ছ্বাস প্রকাশ করেন মিরাজ।
আইসিসির মাস সেরা ক্রিকেটার নির্বাচিত হওয়া সম্মানের। আইসিসির কোনো অ্যাওয়ার্ড পাওয়া একজন ক্রিকেটারের সবচেয়ে বড় অর্জন। ভোটের মাধ্যমে সেটা পাওয়া আরও বিশেষ। বাংলাদেশের ক্রিকেটে সর্বোচ্চটা দিতে এটা আমাকে আরও উৎসাহ দেবে।
জিম্বাবুয়ের বিপক্ষে 2 ম্যাচ সিরিজ জিততে না পারলেও ব্যাটে বলে মিরাজ ছিলেন অনন্য। ওই সিরিজে তার শিকার 15 উইকেট, 5 উইকেট নিয়েছেন 3 ইনিংসে। চট্টগ্রাম টেস্টে হাঁকিয়েছেন দারুণ একটা সেঞ্চুরিও। সিলেটের হারের পর যে হোয়াইট ওয়াশের শঙ্কা উকি দিচ্ছিল তা দূর করতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন মিরাজ। জিম্বাবুয়ের বিপক্ষে হোম সিরিজের পারফরমেন্সেই র্যাঙ্কিংয়ে ওপরে উঠেছেন। টেস্টে 2000 রান ও 200 উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন ওই সিরিজেই। আইসিসি টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে এখন আছেন 2 নম্বরে, ওপরে কেবল রবীন্দ্র জাদেজা। 400 রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষে ভারতীয় অলরাউন্ডার। মিরাজের রেটিং 327। ভালো পারফরমেন্স বজায় রেখে কোনো একদিন শীর্ষস্থানও দখলে নেবেন স্বপ্ন দেখেন লাল সবুজ স্টার। সেরার আসনে বসার স্বপ্ন আরও বড় হচ্ছে আইসিসির কাছ থেকে আরেক স্বীকৃতি পেয়ে। এপ্রিল মাসের সেরা ক্রিকেটারের সংক্ষিপ্ত তালিকায় জায়গা করে নিয়েছিলেন মিরাজ। শর্টলিস্টে ছিলেন ব্লেসিং মুজারাবানি ও বেন সিয়ার্স। তবে জিম্বাবুয়ে ও নিউজিল্যান্ডের পেসারকে পেছনে ফেলেছেন বাংলাদেশি অলরাউন্ডার। তৃতীয় Bangladeshi cricketer হিসেবে আইসিসির প্লেয়ার অব the month নির্বাচিত হলেন মিরাজ। এর আগে এই কীর্তি গড়েছিলেন সাকিব আল হাসান ও মুশফিকুর রহিম। মিরাজের জন্য এ অর্জন এবারই প্রথম। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।
কক্সবাজারে মাঠে গিয়েও বাংলাদেশ সাউথ আফ্রিকা ইমার্জিং নারী t20 সিরিজের প্রথম ম্যাচ দেখতে পারলেন না দর্শকরা। খেলা দেখতে যাওয়া দর্শকদের মাঠে প্রবেশের অনুমতি নেই বলে জানিয়ে দিয়ে গেট থেকেই বিদায় করে দেয় নিরাপত্তা রক্ষীরা। জানিয়ে ক্ষুব্ধ দর্শকরা একই সঙ্গে গেটে টাঙানো তালিকায় থাকা 14 সাংবাদিক ছাড়া কাউকেই ম্যাচ কাভারেও প্রবেশ করতে দেওয়া হয়নি। এ নিয়ে কোনো ধরনের সদুত্তর নেই ভেন্যু ম্যানেজারের। মোহাম্মদ ফরাজের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন Sujauddin Rubel.
Bangladesh South Africa emerging নারী t20 সিরিজের প্রথম ম্যাচ শুরু হবে 1:30টায়। ঠিক তার আগে দুপুর 1টার দিকে স্টেডিয়ামে প্রবেশ করতে চাইলে BCB র নিরাপত্তা রক্ষী বাধা দেন মূল গেটে। জানতে চাওয়া হয় তালিকায় নাম আছে কিনা। পরে ভেন্যু ম্যানেজারকে ওয়াকিটকির মাধ্যমে জানালে তিনি বলেন তালিকায় নাম নেই সাংবাদিকদের। এরপর গেটে আসেন মিডিয়া স্বেচ্ছাসেবক আরিফ হোসেন। তিনি 14 জন সাংবাদিকের একটি তালিকা এনে দেয়ালে লাগিয়ে দেন। বলেন ভেন্যু ম্যানেজারের অনুমোদনের পর তালিকা দেওয়া হয়েছে, তালিকার বাইরে কেউ প্রবেশ করতে পারবে না।
আমি বাহার ভাই তিন নিয়ে আসছি, আপনি ওনার সাথে কথা বলেন।
এখন এরা যারা তালিকা কি অনুযায়ী এখানে ঢুকতে পারবে, না হলে ঢুকতে পারবে না?
ওটা তো এখন আমি বলতে পারতেছি না, আমাকে এই লিস্ট দিছে, আমরা এই লিস্ট অনুযায়ী, আর বাদ বাকিটা আপনি ওই বাহার ভাই আছে ওনাদের সাথে যোগাযোগ করেন।
লিস্ট অনুযায়ী কি বলছে?
বেশ খানিকটা সময় অপেক্ষার পর গেটে আসেন ভেন্যু ম্যানেজার। সাংবাদিকদের প্রবেশের নিষেধাজ্ঞার কোনো সদুত্তর দিতে পারেননি তিনি। উল্টো ঢাকা থেকে পাঠানো মিডিয়া স্বেচ্ছাসেবকের সঙ্গে কথা বলার পরামর্শ দেন ভেন্যু ম্যানেজার। তাদের কাছ থেকে কোনো ধরনের সদুত্তর পাননি গণমাধ্যম কর্মীরা।
লিস্ট আছে, আমরা তো কি বলছে আপনাকে? আপনাকে ঢাকায় কি বলছে? আমরা তো আসছি সাংবাদিকদের জন্য, প্যানেল লেখা। তাহলে বলেন, বলেন, এইটা তো আমাদের লিস্টের লাগা বলেন, এটা আমার হাতে কিছুই নেই।
শুধু তাই নয়, বাংলাদেশ সাউথ আফ্রিকা ইমার্জিং নারী t20 সিরিজের প্রথম ম্যাচ মাঠে গিয়ে দেখতে পারেননি ক্রীড়াপ্রেমী দর্শকরাও। খেলা দেখার জন্য স্টেডিয়ামের সামনে আসলেও নিরাপত্তার কারণে দর্শকদের প্রবেশ করতে দেয়নি নিরাপত্তা রক্ষীরা, যার কারণে ক্ষুব্ধ হয়ে ফিরে যেতে হয় দর্শকদের।
আমরা আসছি খেলা দেখতে, তো খেলা দেখে আসছি, আমাদেরকে ঢুকতে দিচ্ছে না।
কোনো ধরনের কোনো প্রকারের কোনো খেলা দেখার আমাদের সুযোগ পাচ্ছি না, এটা আমি খুব ব্যথিত হলাম।
দর্শক ঢুকতে দিচ্ছে না, মিডিয়াকে ঢুকতে দিচ্ছে না, এটা আমরা কক্সবাজারবাসী হিসেবে খুবই লজ্জিত।
নির্ধারিত করে দেওয়া এটা আমি একদম অনুচিত মনে করি।
ঘণ্টাখানেক পর ভেন্যু ম্যানেজার গেটে এসে অপেক্ষমান গণমাধ্যম কর্মীদের প্রবেশ করতে বললেও আর কেউ প্রবেশ না করে স্টেডিয়াম প্রাঙ্গণ ছেড়ে চলে যান। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।
এবারে Football. বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ শুরুর আগে জমকালো কনসার্ট আয়োজনের পরিকল্পনা করছে বাফুফে, জানিয়েছেন কম্পিটিশনস কমিটির সদস্য তাজওয়ার আওয়াল। এছাড়াও ম্যাচের বিরতির সময় চোখ ধাঁধানো লেজার শোর পরিকল্পনা নিয়েও এগোচ্ছে বাফুফে। তবে সংস্কার কাজ শেষ হয়ে এলেও নতুন করে সমস্যা তৈরি হয়েছে পূর্ব পাশের গ্যালারির ছাউনি নিয়ে। সামান্য বৃষ্টিতেই গ্যালারিতে পানি ঢুকে নষ্ট হচ্ছে পরিবেশ।
একে তো লম্বা সময় পর জাতীয় স্টেডিয়ামে ফিরছে Football, তার উপর এই মাঠেই হবে হামজা চৌধুরী আর সমিত সোমের হোম অভিষেক। দেশের প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ এই ম্যাচটি আরও বিশেষ করতে নানা উদ্যোগ বাফুফের। পরিকল্পনা আছে খেলা শুরুর আগে অনুষ্ঠিত হবে একটি কনসার্ট, যেখানে অংশ নেবেন সব দেশি শিল্পী। মধ্যবিরতিতে চোখ ধাঁধানো লেজার শো রাখতে চান আয়োজকরা।
মেবি একটা স্কাই ড্রপ হতে পারে, কি হবে এটা আমরা জানি না এখনো, বাট এটা মেবি ফাহাদ ভাই আরও ভালো বলতে পারবে। ইন the mean time স্টেডিয়ামের ভিতরে আমাদের একটা কনসার্ট হবে, প্রি গেম কনসার্ট হবে, আর হাফ টাইমে একটা লেজার শো বা একটা মিউজিক্যাল শো করবো আমরা। এটা এএফসি গাইডলাইন্সের ভিতরে থাকবে, because আমরা জানি আমরা ফ্লাড লাইট বন্ধ করতে পারবো না। ফ্লাড লাইট বন্ধ করলে ফ্লাড লাইটকে রিস্টার্ট করতে সময় লাগে।
সংস্কার কাজ শেষ পর্যায়ে থাকলেও জাতীয় স্টেডিয়ামে পুরনো বিপত্তি। পর্যাপ্ত শেড না থাকায় বৃষ্টিতে পূর্ব পাশের গ্যালারির বেহাল অবস্থা। পানি ঢুকে এই অংশ হয়ে উঠেছে ব্যবহার অনুপযোগী। ম্যাচ চলার সময় এই পাশের দর্শকদের জন্য যা হতে পারে প্রধান সমস্যা।
আমাদের কমিটির মাধ্যমে কথা বলে দেখবো কী করা যায়। মোস্টলি শেড চেঞ্জ করা ইম্পসিবল ব্যাপার এখন, because আমাদের কোনো মানে কনস্ট্রাকশন চেঞ্জ কাজ করা বা কোনো কিছু খোলা লাগানো আমাদের এএফসি পারমিশন লাগবে, যে এএফসিকে আমাদের 22 তারিখের ভিতরে জানাতে হবে সব রিপোর্ট, টেস্টিং রিপোর্ট এবং ফায়ার সেফটি রিপোর্ট দিয়ে। যদি পানি পড়ে ওখানে আমরা চেষ্টা করবো ইমিডিয়েটলি একটা টেম্পোরারি সলিউশন দিয়ে দিতে, যেন যদি জুনের 10 তারিখে বৃষ্টি পড়ে ওই এলাকা ওই সাইটটা যেন এফেক্টেড না হয়।
তবে সুখবর হলো, সংস্কারের পর Football পিচের ড্রেনেজ ব্যবস্থায় এসেছে পরিবর্তন। ভারী বৃষ্টি হওয়ার পরও আউটফিল্ড থেকে পানি সরে গেছে বেশ দ্রুত।
ভারী বৃষ্টির পরেও কিন্তু আমাদের ফিল্ড পানি অবজার্ভ করতে পেরেছে, প্লাস ড্রাই থাকতে পেরেছে। সো আমরা বিশ্বাস করি যেটা অতীতে আমরা দেখেছি ফ্লাডিং হয়ে যেত, খেলা চালাতে পারতাম না, খেলার মাঝখানে বল আটকে যেত, এটা ইনশাল্লাহ আগামী 10 তারিখ জুনের খেলাতে যদি বৃষ্টি হয়ও আমাদের খেলা চলবে।
এরই মধ্যে প্রাথমিকভাবে পরীক্ষা করা হয়েছে ফ্লাডলাইটের আলো। তাতে দেখা গেছে আপাতত জ্বালানোর প্রয়োজন পড়বে না ক্যানোপির লাইট। SM Iqbal, সময় সংবাদ, ঢাকা।
বোমা হামলার হুমকিতে আবারও শঙ্কার মুখে আইপিএল। জয়পুরের সাওয়াই মানসিং স্টেডিয়াম বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে স্টেডিয়াম থেকে সব কর্মীদের সরিয়ে নেয় কর্তৃপক্ষ। ইমেইলে এর আগেও দুইবার হামলার হুমকি পাওয়া যায়। স্থানীয় নিরাপত্তারক্ষীরা বলছেন, পাকিস্তান জেকে ওয়েব নামে একটা ইমেইল থেকে এমন হুমকি দেয়া হচ্ছে। একই সঙ্গে জানানো হয়, ধর্মশালায় মাঝপথে বন্ধ হয়ে যাওয়া পাঞ্জাব দিল্লির ম্যাচ কিভাবে আবারও আয়োজন হবে।
সীমান্তে উত্তেজনা থামলেও থেমে নেই ভারত পাকিস্তান কথার লড়াই। ক্ষয়ক্ষতি হয়েছে দুই দেশেরই, যার প্রভাবে বন্ধ হয়েছে দুই দেশের ঘরোয়া সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর PSL ও আইপিএল। দুই টুর্নামেন্টই আবারও মাঠে গড়াতে যাচ্ছে। তবে আইপিএল মাঠে গড়ানোর তারিখ ঘোষণার পর থেকে একের পর এক বোমা হামলার হুমকি পেয়ে আসছে দেশটি। জয়পুরের সাওয়াই মানসিং স্টেডিয়ামে এ মৌসুমে নতুন ফিকচারে ম্যাচ রাখা হয়েছে তিনটি। ম্যাচ সুষ্ঠুভাবে আয়োজন করতে সব ধরনের প্রস্তুতিও সম্পন্ন করে রেখেছে রাজ্য কর্তৃপক্ষ। কিন্তু বাদ সেধেছে একের পর এক বোমা হামলার হুমকি। সবশেষ মঙ্গলবার দুপুরে ইমেইলে হুমকি দেয়া হয়, বোমা মেরে উড়িয়ে দেয়া হবে সাওয়াই মানসিং স্টেডিয়াম। মেইলে লেখা ছিল, অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপন করতে আমরা স্টেডিয়ামে বোমা বিস্ফোরণ ঘটাবো, যদি পারেন সবাইকে বাঁচিয়ে দেখান। এমন হুমকি পাওয়ার পরপরই সবাইকে স্টেডিয়াম থেকে সরিয়ে নেওয়া হয়। বোমা ডিসপোজাল ইউনিট তল্লাশি চালায়, যদিও সেখানে কোনো কিছুই পায়নি তারা। পাকিস্তান জেকে ওয়েব নামে একটি ইমেল থেকে এই হুমকি দেওয়া হয়। জানা গেছে, 18 ও 12 মে একইভাবে এই স্টেডিয়ামে বোমা হামলার হুমকি দেয়া হয়েছে। সে সময়ও তল্লাশি করে কিছুই পাওয়া যায়নি। এর প্রেক্ষিতে রাজস্থান রাজ্য ক্রীড়া সংসদের মুখ্যকর্তা নিরাজ কে পবন জানিয়েছেন, স্টেডিয়ামের নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে। সমর্থকদের আতঙ্কিত না হতে অনুরোধ করেন। সবাই যেন নির্বিঘ্নে ম্যাচ উপভোগ করতে পারে সেই ব্যাপারে সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান তিনি। এদিকে বিদেশি ক্রিকেটারদের নিয়ে দোটানায় পড়তে যাচ্ছে ফ্র্যাঞ্চাইজিগুলো, কারণ 11 থেকে 15 জুন অনুষ্ঠিত হবে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। তার আগে আছে প্রস্তুতি সিরিজও। তাই প্লে অফের আগেই আইপিএল ছাড়তে পারেন সাউথ আফ্রিকান ক্রিকেটাররা। প্রথমবারের মতো টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছে প্রোটিয়ারা, তাই বেশ সিরিয়াস এই ইভেন্ট নিয়ে। এ বিষয়ে শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত আসে সেটাই দেখার ব্যাপার।
তারেক হাসান শিমুল, সময় সংবাদ।
লা লিগার খবর, বার্সেলোনার সঙ্গে পয়েন্ট ব্যবধান কমাতে রাতে মায়োর্কার বিপক্ষে মাঠে নামবে real madrid. শিরোপার রেসে পিছিয়ে পড়লেও হাল ছাড়তে নারাজ লস ব্লাঙ্কোস। ইনজুরি জর্জরিত দল নিয়েও জয়ের লক্ষ্য মাদ্রিদিস্তাদের। সান্তিয়াগো বার্নাবুতে দুদলের ম্যাচ শুরু রাত 1:30টায়।
রিয়াল মাদ্রিদের সঙ্গে শেষের গল্পটাই লিখছেন দলটার ইতিহাসের সেরা coach. মৌসুম জুড়ে হতাশা আর অপ্রাপ্তিতে পরিপূর্ণ থাকলেও শেষের দিনগুলোকে রাঙাতে চান Carlo Ancelotti. লিগ শিরোপার রেসে পিছিয়ে পড়া রিয়ালের এখন অর্জনের শুধুই লা লিগার শেষ ম্যাচগুলো জিতে কার্লোর সঙ্গে একটা সুখের ইতি টানা। লিগের বাকি আর মাত্র কয়েকটি ম্যাচ। নিজেদের পরবর্তী ম্যাচে মাঠে নামার আগে তাই সাবধানী দলটা। প্রতিপক্ষ বিবেচনায় নয়, বরং সব ম্যাচই এখন গুরুত্বপূর্ণ লস ব্ল্যাঙ্কোদের জন্য। তাতেও যে স্বস্তিতে থাকার উপায় নেই মাদ্রিদিস্তাদের। ছোটখাটো একটা হাসপাতালে পরিণত হয়েছে Madrid. Rodrygo, Rudiger, Carvajal, Eder Militao, Vinicius, Vazquez, Alaba, Mendy, কামাভিঙ্গারা আছেন ইনজুরিতে। অনুশীলনেই দেখা মেলে চোটাক্রান্ত রদ্রিগো কিছুটা অস্বস্তি নিয়েই হাঁটছেন। এমন বেহাল দশায় দল গোছাতেই হিমশিম অবস্থা কার্লো অ্যানচেলত্তির। আর এ ম্যাচে সাসপেনশনের জন্য থাকতে পারছেন না চুয়ামিনি। লম্বা ইনজুরি তালিকা নিয়ে ফরমেশনেও পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। সম্ভাব্য 4-1-2-1-2 ফরমেশনে স্কোয়াড সাজানোর পরিকল্পনা কোচের। রক্ষণে ভালভার্দে, রামন, অ্যাসেন্সিও, গার্সিয়াতেই ভরসা অ্যানচেলত্তির। এ ম্যাচে coach পাচ্ছেন এমবাপ্পে, এনরিক, মদ্রিচ, বেলিংহামদের। তাদের উপরেই আস্থা রাখতে চাইছেন coach. প্রতিপক্ষ মায়োর্কার সঙ্গে পরিসংখ্যানে ঢের এগিয়ে স্বাগতিকরা। শেষ 16 বারের দেখায় 12 জয় নিয়ে এগিয়ে লস ব্লাঙ্কোস। বিপরীতে মোটে 2 জয় আছে মায়োর্কার। ঘরের মাঠে অপেক্ষাকৃত কম শক্তিশালী দলটার বিপক্ষে তাই জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী real madrid. এদিকে মায়োর্কাও চাইবে একটা জয় নিয়ে এগিয়ে থাকতে। সে লক্ষ্যে রিয়ালের ইনজুরি জর্জরিত দলের দুর্বলতাকেই কাজে লাগানোর পরিকল্পনা তাদের। যদিও টেবিলের 9-এ থাকা প্রতিপক্ষের সাম্প্রতিক ছন্দ ভালো নয়। 5 ম্যাচের মোটে 2টিতে জয় আছে তাদের। তবে নিজেদের শেষ ম্যাচে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে পাওয়া জয়ের আত্মবিশ্বাস এ ম্যাচেও কাজে লাগাতে চাইবে মায়োর্কা। এছাড়াও ইনজুরি মুক্ত দল নিয়ে কিছুটা স্বস্তিতে থাকবে এই দলটা। রিয়ালের বিপক্ষে জিততে পরিকল্পনায় কোনো ধরনের ঘাটতি রাখতে চায় না সফরকারীরা। তাই শক্ত রক্ষণ করে সম্ভাব্য 5-4-1 ফরমেশনের স্কোয়াড সাজানোর পরিকল্পনা মায়োর্কা কোচের। তাজিন খন্দকার, সময় সংবাদ।
Brazil দলে বিদেশি coach নিয়োগ দেয়ায় বেজায় চটেছেন দেশটির president Lula da Silva. Carlo Ancelotti বিশ্বমানের coach হলেও তার চেয়েও যোগ্য coach Brazil এ ছিল, এমনটাই মন্তব্য তার। শুধু তাই নয়, অ্যানচেলত্তি কখনোই ইতালির জাতীয় দলের দায়িত্ব সামলাননি বলেও খোঁচা দিয়েছেন লুলা ডি সিলভা। Brazil কে বিশ্বকাপ জেতানো তার জন্য কঠিন হবে বলেও বিশ্বাস দেশটির প্রেসিডেন্টের।
দীর্ঘ ৬০ বছর পর কোনো বিদেশি কোচের দ্বারস্থ Brazil football কনফেডারেশন। এর আগে কখনো পূর্ণ মেয়াদে বিদেশি coach নিয়োগ দেয়নি তারা। তবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের হেক্সা মিশন পূরণ করতে অবশেষে এই পথই বেছে নিতে হলো। real madrid থেকে কার্লো অ্যানচেলত্তিকে উড়িয়ে আনতে বেশ কাঠখড় পোড়াতে হয়েছে সিবিএফকে। অবশেষে সে লক্ষ্যে সফল Brazil. ২০২২ কাতার বিশ্বকাপের পর দলের দায়িত্ব ছাড়েন তিতে। এরপর থেকেই বিশ্বমানের কোচের খোঁজে Brazil Football দল। তখন থেকেই কার্লো অ্যানচেলত্তিকে টার্গেট পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। তবে সে সময় রিয়াল ছাড়তে সম্মত না হওয়ায় Brazil এর চাওয়া পূরণ হয়নি। দেশি coach ভিড়িয়ে এই দলের অবস্থা পরিবর্তনের চেষ্টা চালিয়ে যেতে থাকে দলটা। তবে দুর্দশা ঘুচেনি সেলেসাওদের। অবশেষে অ্যানচেলত্তির মতো হাই প্রোফাইল কোচকে নিয়ে রীতিমতো নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে তারা। আনন্দে ভাসছে সিবিএফ। তবে কারো কারো এ নিয়ে ভিন্ন মত রয়েছে। Brazil এর কিংবদন্তি কাফু বেশ কিছুদিন আগেই বলেছেন, Brazil এ কোনো বিদেশি কোচের প্রয়োজন নেই। এবার কার্লো অ্যানচেলত্তির coach হওয়া নিয়ে ক্ষোভ ঝাড়লেন দেশটির president Lula da Silva. Carlo বিশ্বমানের coach হলেও সেলেসাওদের জন্য তাকে প্রয়োজন নেই, বরং Brazil এই অনেক ভালো মানের coach ছিল বলে মনে করেন তিনি। বিদেশি কোচের চেয়ে দেশিদেরই প্রাধান্য দেওয়া উচিত বলে মন্তব্য করেন লুলা ডি সিলভা। এটুকু বলেই থামেননি দেশটির প্রেসিডেন্ট। কার্লো অ্যানচেলত্তির যে জাতীয় দলের কোচিং করানোর কোনো অভিজ্ঞতাও নেই তা মনে করিয়ে দিয়েছেন সবাইকে।
সত্যি বলতে Carlo Ancelotti বিদেশি হওয়ায় তার প্রতি আমার কোনো ক্ষোভ নেই। তবে আমার মনে হয় জাতীয় দল পরিচালনা করার মতো coach Brazil এই ছিল। প্রথমে বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করতে হবে, তারপর বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখতে হবে। তিনি তো কখনো ইতালির coach ছিলেন না। আমার প্রশ্ন হলো, তিনি কেন ইতালির সমস্যা সমাধানে কাজ করছেন না? ইতালি সবশেষ বিশ্বকাপেও খেলার সুযোগ পায়নি। তার জন্য Brazil এর হয়ে বিশ্বকাপ জেতা বেশ চ্যালেঞ্জিং হবে।
ক্লাব ফুটবলে Carlo Ancelotti ইতিহাসের অন্যতম সেরাদের একজন হলেও জাতীয় দলে প্রথমবারের মতো দায়িত্ব সামলাতে যাচ্ছেন এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। তাজিন খন্দকার, সময় সংবাদ।
মেজর লিগ সকারের খবর, জয়ে ফেরার মিশনে স্যান জোস আর্থ কোয়াক্সের বিপক্ষে মাঠে নামবে লিওনেল মেসির ইন্টার মায়ামি। আগের ম্যাচে বড় ব্যবধানে হেরে ব্যাকফুটে আছে the হিরন্স। এই ম্যাচে জয় পেলে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্ট টেবিলের ৩ নম্বরে ওঠার সুযোগ তাদের সামনে। স্যান জোসের বিপক্ষে একমাত্র দেখায় জয় আছে মেসিদের। ম্যাচটি মাঠে গড়াবে বৃহস্পতিবার সকাল 8:30টায়।
সময়টা খুব একটা ভালো যাচ্ছে না আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির। মেজর লিগ সকারে তার দল ইন্টার মায়ামি গেল ম্যাচেই ডুবেছে লজ্জায়। নিজে গোল করেও জেতাতে পারেননি দলকে, হেরেছে 4-1 ব্যবধানে। ইস্টার্ন কনফারেন্সে তারা আছে টেবিলের 4 নম্বরে। জয়ের ধারায় ফেরার মিশনে ওয়েস্টার্ন কনফারেন্সের 7 নম্বরে থাকা স্যান জোন্সের বিপক্ষে মাঠে নামবে the হিরন্স। ইন্টার মায়ামির জন্য লড়াইটা টেবিলের আধিপত্য দখলের। মৌসুমটা দারুণ শুরু করলেও হঠাৎই ছন্দপতন হয়েছে।
কিছুটা বিশ্রাম নিয়ে খেলছেন লিওনেল মেসি, যদিও গেল ম্যাচে ছিলেন শুরু থেকে, গোলও পেয়েছেন। মিনিসোটার কাছে হারের ম্যাচে একমাত্র গোলটিও করেছেন তিনি। এই ম্যাচে তার উপর থাকবে দলের ভরসা। coach মাসচেরানো পরিকল্পনা সাজাচ্ছেন জয় ফেরার, যদিও ম্যাচটা প্রতিপক্ষের মাঠে। এখন পর্যন্ত দুই দল মুখোমুখি হয়েছে এক ম্যাচে। 2022 সালে সেই ম্যাচে মায়ামি জিতেছে 1-0 গোলের ব্যবধানে। তবে সবশেষ খেলা দুই ম্যাচে জয় আছে স্যান জোন্সের। অন্যদিকে মায়ামি একটি জয় একটি হার, আর সবশেষ খেলা 5 ম্যাচে মেসিরা হেরেছে 4টিতে। কঠিন সময় যাচ্ছে তা বলাই যায়। হাবিয়ার মাসচেরানো একাদশ সাজাতে পারেন শুরুতে লিওনেল মেসি, বুস্কেটস, সেগোভিয়া, রেডেন্ডোদের রেখে। তাছাড়া ব্রাইট, আলাভা, লুজানরাও আছেন ছন্দে। নিজেদের সেরা ছন্দ দেখাতে পারলে জয় পাওয়া কঠিন হওয়ার কথা নয় ইন্টার মায়ামির। অন্যদিকে স্বাগতিকরাও চাইবে নিজেদের ঘরের মাঠে জয়ের ধারা ধরে রাখতে, তাই কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে মেসিদের। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।
এ পর্যায়ে খেলার সময় শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছে আরেকবার। t20 সিরিজ খেলতে দুই ধাপে সংযুক্ত আরব আমিরাত গেল বাংলাদেশ ক্রিকেট দল। প্রস্তুতি নিয়ে সন্তোষ, লক্ষ্য সিরিজ জয়ের।
প্রত্যাশা এখন আমরা জিতে আসবো ইনশাল্লাহ।
আইপিএল এর রেকর্ড দামে কামব্যাক কাটার মাস্টারের। 6 কোটি রুপিতে মুস্তাফিজকে নিল দিল্লি ক্যাপিটালস। PSL এ লাহোর কালান্দার্সে খেলবেন সাকিব। এবং বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ ঘিরে চোখ ধাঁধানো আয়োজনের পরিকল্পনা বাফুফের। ম্যাচ শুরুর আগে হবে জমকালো কনসার্ট, বিরতির সময় লেজার শো। এই ছিল খেলার সময়ে, সঙ্গে থাকুন সময়।